ইসলামী ব্যাংক ব্যবস্থার মাধ্যমে হালালভাবে ব্যবসা পরিচালনার পাশাপাশি দেশের আর্থসামাজিক উন্নয়নের সর্বাধুনিক সকল ব্যাংকিং পরিষেবা নিয়ে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি চাঁদপুর সদরে দুশো চব্বিশতম শাখার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করেছে। চলুন দেখে আসি বিস্তারিত।
চাঁদপুর সদরে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসির দুশো চব্বিশতম শাখার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। ভার্চুয়াল প্ল্যাটফর্মে আয়োজিত অনুষ্ঠানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফারমান আর চৌধুরী প্রধান অতিথি হিসেবে শাখাটির উদ্বোধন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শাব্বির আহমেদ এবং উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম ভূঁইয়া। এ সময় ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাসুদুল বারী, মোহাম্মদ নাদিম, আব্দুল আল মামুন, মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরী, মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া এবং ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। শাখা উদ্বোধনী অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন Chandpur chamber of commerce and ইন্ডাস্ট্রিজের senior সহসভাপতি সুভাষচন্দ্র রায়, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির চাঁদপুর শাখার ব্যবস্থাপক মোহাম্মদ নুরুজ্জামান, হাজীগঞ্জ আলিয়া মাদ্রাসার প্রভাষক আ ন ম নুরুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী শাহ মোহাম্মদ জাহাঙ্গীর এবং ব্যাংকের হাজীগঞ্জ শাখা ব্যবস্থাপক কাজী মোহাম্মদ ইলিয়াস। ব্যাংকের সিলেট জোনাল হেড ও senior executive vice president Abdur Rahim Duari অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। Senior executive vice president engineer Mohammad Habibullah অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক গ্রাহক শুভানুধ্যায়ীর সমাগম ঘটে। চাঁদপুর শাখা ব্যবস্থাপক শামসুল আলম ভূঁইয়া উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন। ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফারমান আর চৌধুরী বলেন,
চাঁদপুরের অর্থনীতি মূলত কৃষি নির্ভর। নদী তীরবর্তী এলাকার কারণে এখানকার প্রায় তিরিশ শতাংশ মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মৎস্য শিল্পের সাথে জড়িত। জেলা সদরে অনেক মাছের আড়ত রয়েছে, যা জেলার অর্থনীতির মূল চালিকা শক্তি। চাঁদপুর সদর উপজেলার বাবুরহাটে বড় বড় শিল্প কারখানা রয়েছে। এখানকার উল্লেখযোগ্য বাণিজ্য ও শিল্প প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে জুট, লবণ, ডাল, আটা, চাল, চিড়া ইত্যাদি কল এবং কোল্ড স্টোরেজ। ব্যাংকিং সেবাকে সর্বস্তরে পৌঁছে দিতে বিগত উনত্রিশ বছরে আমরা অসংখ্য মাইল ফলক অতিক্রম করেছি। ব্যাংকের ডিপোজিট, বিনিয়োগ, রপ্তানি, পরিচালন মুনাফা, রেমিটেন্স সহ সব সূচকে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক অত্যন্ত সুদৃঢ় অবস্থানে রয়েছে। দেশ জুড়ে বর্তমানে আমাদের রয়েছে দুশো চব্বিশটি শাখা, বাহাত্তরটি উপশাখা, সাতচল্লিশ সাতশো বিয়াল্লিশটি এজেন্ট আউটলেট এবং দুশো বিয়াল্লিশটি এটিএম বুথের সুবিশাল নেটওয়ার্ক। আমি একটি কথা দৃঢ়ভাবে বলতে চাই যে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকে গ্রাহকদের সকল আমানত সম্পূর্ণ নিরাপদ ও লাভজনক অবস্থানে রয়েছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। ব্যাংকিং সেক্টরে আমাদের বর্তমান অবস্থান অত্যন্ত সম্মানজনক ও মজবুত। দেশের সামগ্রিক অর্থনীতিতে আমাদের অবদান অপরিসীম।